এদিকে কোচবিহারে বস্তার মধ্যে মানুষের কঙ্কাল উদ্ধার। বড় শাকদল রাখালমারি এলাকার একটি পুকুর পাড় থেকে উদ্ধার হয় বস্তার মধ্যে থাকা মানব দেহের হাড় ও খুলি। রবিবার সকালে পুকুর পাড়ে একটি সন্দেহজনক বস্তা দেখতে পান বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাহেবগঞ্জ থানার পুলিশ। বস্তা খুলতেই হাড় ও খুলি উদ্ধার হয়। এর আগে একই জায়গা থেকে বেশ কয়েকটি হাড় উদ্ধার হয়েছিল, তবে সেগুলিও মানুষের ছিল কিনা তা জানা যায়নি তখন। টেলিফোনে রয়েছেন প্রতিনিধি অমিত সরকার। অমিত, বস্তাবন্দি কঙ্কাল উদ্ধার হয়েছে বেশ কিছু, কি জানা যাচ্ছে? এই কঙ্কাল কি মানুষের কঙ্কাল? স্থানীয়রা কি জানাচ্ছেন, পুলিশ কি জানাচ্ছে?
একদমই একদমই দীপনা, দেখো তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু কোচবিহারের দিনহাটার যে বড় শাকদাল রাখালমারি এলাকা রয়েছে সেখানে কিন্তু পুকুর থেকে নরকঙ্কাল কিন্তু উদ্ধার হয়েছে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যে এই ঘটনাকে ঘিরে কিন্তু একটা আলোড়ন সৃষ্টি হয়েছে দিনহাটা জুড়ে। মূলত তোমাকে জানিয়ে রাখি যে দিনহাটার সাহেবগঞ্জ থানার পুলিশ কিন্তু ঘটনাস্থলে যায় এবং এই কঙ্কালগুলো উদ্ধার করে। মূলত যেটা জানতে পারছি যে এর আগেও কিন্তু এক মাস আগে একই জায়গায় একই পুকুরে কিন্তু এই কঙ্কালগুলো উদ্ধার হয়েছিল, সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে তদন্ত কিন্তু চলছে এখনো।
হুম
মূলত পুলিশ কিন্তু সেটা তদন্ত কিন্তু এখনো চালিয়েছে। তার মধ্যে এক মাস কাটতে না কাটতে আবারও কিন্তু বস্তা ভর্তি এখানে কিন্তু কঙ্কাল দেখতে পায় এবং যেটা জানতে পারছি সকাল নাগাদ কিন্তু সেখানে এলাকার মানুষ দেখতে পায় এবং জমির যে পুকুরের মালিক রয়েছে সেই মালিককে খবর দেন এবং তিনি গিয়ে কিন্তু সেখানে বস্তা খুলে দেখেন যে কঙ্কাল রয়েছে। তারপরে কিন্তু থানাকে খবর দেওয়া হয়, সাহেবগঞ্জ থানাকে, এবং সেই সাহেবগঞ্জ থানার পুলিশ আসেন এবং খুলিগুলো সেই বস্তা সহ সেই কঙ্কালগুলো উদ্ধার করে নিয়ে যায়।
হুম
ইতিমধ্যে কিন্তু তদন্ত শুরু করছে। এই যে পুকুর, এই এলাকায় কিন্তু স্থানীয়দের যেটা বক্তব্য যে এই এলাকায় কিন্তু এই ধরনের ঘটনা এর আগে কখনো ঘটেনি। এক মাস আগে এই পুকুরেই কিন্তু এই ধরনের একটা বস্তা পাওয়া গেছিল, তারপরে কিন্তু এক মাস পরে আবারও কিন্তু এই এলাকায় এই ধরনের একটা বস্তা পাওয়া গেল।
একদম।
এই ঘটনা, এই জিনিস আসছে কোথা থেকে বা কি বিষয় সবটাই কিন্তু ইতিমধ্যে পুলিশ কিন্তু তদন্ত করে।
বেশ, এদিকে নজর রেখো। ধন্যবাদ অমিত। এ বিষয়ে কি বলছেন স্থানীয়রা শুনবো।
পুলিশের তদন্তাধীন ছিল। তো আজকে দীর্ঘ এক মাস পর আবার ওই পুকুরে দেখলো যে একটা বস্তা ভেসে আছে। তখন সেটা খুলে দেখতে পারলো মাথা, তারপর পা, মাথায় কোনো মানে ওকে দেখে কোনো আইডেন্টিফাই করা যাচ্ছে না।
পা বলতে পায়ের হাড়।
হ্যাঁ, পায়ের হাড় ছিল।